আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত রে শোনো উম্মত, আল্লাহ সমস্ত ইবাদত বন্দেগী ফেরেশতা দিয়ে জমিনে আমার কাছে পৌঁছায় দিছে। হজের বিধান, যাকাতের বিধান, রমজানের বিধান, সমস্ত বিধান আল্লাহ আমার জমিনে দিছে। কিন্তু নামাজের বিধানটা আমাকে আল্লাহ তার বাড়িতে ডাইকে নিয়া আরশে আজিমে বইসা আমারে দিছে। ঠিক কি না? সমস্ত ইবাদত আমরা জমিনে বইসা পাইছি, কিন্তু নামাজ নামক ইবাদতটা আল্লাহ তার বন্ধুকে মেরাজে নিছে। কই নিছে? মেরাজে নিয়া দোস্তরে 50 ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ দিছে। আমার নবী এই নামাজটা পাই এত খুশি হইছে, এত খুশি হইছে, উম্মতে 50 পারবে কি পারবে না এই চিন্তাও করে নাই, চোখ বন্ধ করে মক্কার দিকে রওনা করছে। কথা কোন ঠিক কিনা? মুসা পয়গম্বর ডাক দিয়ে কই, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি লইয়া যান? মাত্র 50 ওয়াক্ত নামাজ। মুসা আমনে নি মাত্র কোন উম্মতের 12:30 বাজে যাইব। পারতো না, পারতো না, আপনার উম্মত 50 পারতো না। আপনি যান, আপিল করেন, দরখাস্ত করেন, আল্লাহ নামাজ কমায় দিব। নবী যায় কয়, আল্লাহ আমি আহি নাই, মুসা নবী আমারে পাঠাইছে, আমি তো 50-এ রাজি আছিলাম। আল্লাহু আকবার। এই জন্যই তো আমি কিচ্ছু কই নাই, কিন্তু মুসা পয়গম্বর কইছে আমার উম্মত নাকি পাইতো না, এই জন্য আইছি, দেখেন কমাইলে কমান, না কমাইলে না কমান। আল্লাহ কয় একজন উলুল আজম পয়গম্বর মুসা কালিমুল্লাহ পাঠাইছে হাবিবুল্লাহ রে, একটা সম্মান তো আছে, মান সম্মান, সম্মানের খাতিরে 5 ওয়াক্ত কমায় দিলাম। যান উম্মত রে কোয়েন 45 আদায় করতে, নবী 45 লই আইছে। মুসা কয় হবে না, পারবে না, আবার যান, আবার যান, আবার গেছে, আরো 5 কমছে। এইভাবে 9 বার, কয়বার? 9 বার গিয়া 45 কমছে, আর আছে 5, আর আছে কত? মুসা নবী কয় 5ও পারতো না আপনার উম্মত, আবার যান, আরো কমান, আরো কমান, ফজরটা কমাইলেও বাঁচবেন, আয়েশা কমাইলে আরো বালা। সকালবেলা ঘুমোত্তন উঠে শীতের দিন সখীপুরের পাহাড়ের পানি ঠান্ডা, ফজর নামাজ পড়া কুয়াশার মধ্যে বড় কষ্ট, আবার যান। নবী কই ইন্নী আস্তাহি মিন মুসা রে, আমার শরম লাগে, তুই আমার পাইছসটা কি বেটা, 9 বার পাঠাইছ, আমি আর যাইতে পারব।